হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হচ্ছে সমান্তর ধারা। সমান্তর ধারার যে অংশ নিয়ে আলোচনা করব তা হচ্ছে এনতম পদ সূত্র দিয়ে যে যে টাইপের ম্যাথগুলো আছে সেই টাইপের ম্যাথগুলো নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার ক্ষেত্রে দেখো, সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম কাজ আমার প্রথম পদ নির্ণয় করতে হবে। তাহলে প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, এরপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে বি দ্বারা প্রকাশ করি। সাধারণ অন্তরকে বি দ্বারা প্রকাশ করলে সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে পদ দ্বিতীয় পদ বিয়োগ হচ্ছে প্রথম পদ, এবং এনতম পদের সূত্র হচ্ছে A plus n minus one into D. এক্ষেত্রে দেখো এই দুই একটা জিনিস দিয়ে পাঁচ নাম্বার ম্যাথটা করে ফেলি। পাঁচ নাম্বার দেওয়া আছে দুই বিয়োগ পাঁচ বিয়োগ বারো বিয়োগ উনিশ বিয়োগ ডট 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 ধারাটির অন্তর এবং বারোতম পদ নির্ণয় করতে বলছে। তাহলে দেখো তো অন্তর এবং বারোতম পদ নির্ণয় করতে যদি আমরা পাঁচ নাম্বারটা সলভ করে ফেলি, তাহলে পাঁচ নাম্বারের ক্ষেত্রে দেখো প্রথমে লিখবো প্রথম পদ, প্রথম পদ প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। দেখো তাহলে এ দিয়ে কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে টু, তাহলে টু বসাই দিলাম। এরপরে বের করতে বলছে সাধারণ অন্তর, তাহলে লিখি সাধারণ অন্তর। সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করি? সাধারণ অন্তরকে বি দ্বারা প্রকাশ করি। এখন দেখো তো সাধারণ অন্তর বের করার সিস্টেম কি? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কি দেওয়া আছে? দ্বিতীয় পদ দেওয়া আছে মাইনাস ফাইভ। এরপরে দ্বিতীয় পদ বিয়োগ, তাহলে সূত্রে বিয়োগ বসে দিলাম। এরপরে দেখো প্রথম পদ, প্রথম পদ কত আছে? টু দেওয়া আছে, এই জন্য লিখলাম টু। তাহলে আমার সাধারণ অন্তর আসতেছে মাইনাস সেভেন। তাহলে একটা অ্যান্সার এটা বাইরে হলো সাধারণ অন্তর। এরপরে বলছে বারোতম পদ নির্ণয় করো। তাহলে বারোতম পদ নির্ণয়ের জন্য এরপরের ক্ষেত্রে লিখি, আগে লিখি এন তম পদ ইকুয়াল সূত্রটা আমরা জানি A plus n minus one into D. এক্ষেত্রে দেখো এন তম পদ, এখানে কততম পদ বের করতে বলছে? বারোতম। তাহলে এন এর মান বারো, এখানে বসে দেবো বারোতম পদ, অর্থাৎ যেখানে যেখানে এন থাকবে সেখানে সেখানে বারো বসে দেবো। তাহলে দেখো এর মান কত হলো? এর মান হচ্ছে টু, এর মান টু বসে দিলাম। এরপরে যদি দেখো এন, এন কি বললাম? এন এর মান বারো বিয়োগ হচ্ছে ওয়ান, ডি এর মান কত? ডি এর মান হচ্ছে মাইনাস সেভেন। এরপরে দেখো তো টু বসায় দিলাম, বারো থেকে এক দিলে কত হয়? এগারো, এগারো গুণন হচ্ছে মাইনাস সেভেন, টু রাখি দিলাম, প্লাস আর মাইনাসে হয় মাইনাস, সাত আর এগারো যদি গুণ করি তাহলে কত আসতেছে? সাতাত্তর। এখন দেখো তো মাইনাস যেহেতু সামনে আছে, বড় আছে, বড় সংখ্যার সামনে মাইনাস থাকলে আমাদের মাইনাস থাকবেই। এখন সাতাত্তর থেকে দুই দিলে কত হয়? পঁচাত্তর। সাতাত্তর থেকে দুই দিলে হয় পঁচাত্তর। তাহলে আমাদের অ্যান্সার হলো মাইনাস পঁচাত্তর, এটা অ্যান্সার।